আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আজ আমি আছি ক্রোয়েশিয়ার একটি মসজিদের পাশে, জাগরেব শহরে। জাগরেব জামে মসজিদ, যেটি জাগরেব সেন্ট্রাল মসজিদ নামেও সবার কাছে পরিচিত। আর এই মসজিদের পাশেই রয়েছে একটি মহামূল্যবান একটি স্মৃতিস্তম্ভ। তো চলুন মূল আলোচনায় আমরা আসি। আপনারা যে স্থানটি দেখছেন তার নাম Memorial Park for the Bosniak Defenders of Croatia. এটি ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেবে অবস্থিত। এই পার্কটি সেই সব বসনিয়াক, বসনীয় মুসলিম যোদ্ধাদের সম্মান জানাতে তৈরি করা হয়েছে, যারা ক্রোয়েশিয়ার স্বাধীনতা যুদ্ধে 1991 সাল হতে 1995 সাল পর্যন্ত ক্রোয়েশিয়ার পক্ষে লড়াই করেছিলেন এবং জীবন দিয়েছিলেন। ফলকের নিচের অংশে লেখা আছে যে এই স্মৃতিসৌধ উদ্যানটি ক্রোয়েশিয়ার স্বাধীনতা যুদ্ধের বসনিয়াকদের প্রবীণ যোদ্ধাদের সংগঠন এবং জাগরেব শহর ও ক্রোয়েশিয়ারদের মন্ত্রণালয়ের সহযোগিতায় নির্মিত হয়েছে। এটি সেই শহীদ বসনিয়াকদের প্রতি কৃতজ্ঞতা এবং চিরস্থায়ী স্মৃতির প্রতীক। 1990 দশকের গোড়ার দিকে যুগোস্লাভিয়া ভেঙে যাওয়ার সময় ক্রোয়েশিয়া যখন স্বাধীনতার জন্য লড়াই করছিল, তখন জাতি ধর্ম নির্বিশেষে অনেকেই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এগিয়ে এসেছিলেন। তাদের মধ্যে ছিলেন প্রায় 25,000 বসনিয়াক, যাদের মধ্যে 1100 জনেরও বেশি যোদ্ধা এই যুদ্ধে শহীদ হন। এই স্মৃতিসৌধ উদ্যানটি শুধু তাদের আত্মত্যাগকে স্মরণ করার একটি স্থান নয়, এটি ক্রোয়েশিয়ার ইতিহাসে বসনিয়াক সম্প্রদায়ের অবদান এবং দুই ভিন্ন সম্প্রদায়ের মধ্যকার ভ্রাতৃত্ব ঐক্যের এক শক্তিশালী প্রতীক। এর নকশার মাধ্যমে শান্তি, সম্মান এবং স্মৃতির বার্তা দেওয়া হয়েছে। এই ধরনের স্মৃতিসৌধ আমাদের মনে করিয়ে দেয় সেসব সাধারণ মানুষের অসাধারণ আত্মত্যাগের কথা, যারা একটি উন্নত ভবিষ্যতের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলেন। এটি কৃতজ্ঞতা, স্মরণ এবং অটুট বন্ধুত্বের এক জীবন্ত দলিল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন। কথা হবে অন্য কোনো নতুন জায়গায় নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।